ফিফা ক্লাব বিশ্বকাপ Gianni ইনফান্তিনোর ড্রিম প্রজেক্ট। এ আসর নিয়ে এতটাই সিরিয়াস FIFA বস, টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি ডিজাইনেও রেখেছেন বড় ভূমিকা। খেলা মাঠে গড়ানোর আগে যুক্তরাষ্ট্র জুড়ে এর প্রচারণায় অংশ নেন ইনফান্তিনো। দীর্ঘ মৌসুম শেষের পরও ক্লাবগুলো এই টুর্নামেন্ট খেলতে রাজি হয় মোটা অঙ্কের প্রাইজ মানির জন্য। ক্লাব ওয়ার্ল্ড কাপের পক্ষে বিপক্ষে অনেকেই কথা বলছেন, তবে একজন ব্যক্তির থামার নাম নেই। তিনি আর কেউ নন, La Liga president Javier Tebas. গত সপ্তাহে মাদ্রিদে এক অনুষ্ঠানে তিনি এই টুর্নামেন্টকে প্রীতি ম্যাচের সঙ্গে তুলনা করেন। বড় পরিসরে এই আসর আয়োজনের কোনো যৌক্তিকতাও দেখেননি তিনি। Football ক্যালেন্ডার থেকে Club World Cup বাদ দেয়া উচিত বলেও মন্তব্য করেন তেবাস। এবার ফুটবলারদের ওয়ার্কলোড নিয়ে সোচ্চার La Liga বস। ক্লাব বিশ্বকাপের জন্য ইউরোপের টুর্নামেন্টগুলোতেও পরিবর্তন আনতে হয়েছে, যা মোটেও পছন্দ হয়নি তার।
Y posiblemente mejore las asistencias y las audiencias. Hay que pensar que el jugador que juega todas las competiciones para estar cansado en, en esta competición.
আমরা এই প্রতিযোগিতার পক্ষে নই। আমাদের এই টুর্নামেন্টে অংশ নেয়া সব খেলোয়াড়দের কথা চিন্তা করতে হবে। একটা লম্বা মৌসুমের পর এই টুর্নামেন্ট খেলে তারা ক্লান্ত হয়ে পড়বে।
Por tanto, no solo hay que pensar en los otros jugadores, sino en todo el resto de jugadores, clubes, ligas que nos hemos afectado.
অন্য লিগগুলো নিয়েও আমাদের ভাবতে হবে। আর এই টুর্নামেন্ট শুরুর আগে আমাদের সঙ্গে কেউ আলোচনাও করেনি। এটার জন্য আমাদের কিছু দলের খেলার সূচিও পরিবর্তন করতে হয়েছে।
Una competición que nadie,
ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের শুরুর ম্যাচগুলোতে মাঠে সেভাবে দর্শক উপস্থিতি দেখা যায়নি। এছাড়া তীব্র গরম নিয়েও অভিযোগ এসেছে খেলোয়াড় কোচদের পক্ষ থেকে। La Liga প্রেসিডেন্টের দাবি, এখন পর্যন্ত চলমান Club World Cup পূরণ করতে পারেনি ফিফার প্রত্যাশাও।
pero son, aunque hubiese ido bien, eh, los motivos por los que hincho voy en contra del Mundial de Clubes siguen están encima de la mesa igual.
আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, এই ক্লাব বিশ্বকাপের বিপক্ষে আমি। এটা ভালো বা খারাপ যেভাবেই শেষ হোক না কেন, আমি চাই না এই Tournament ভবিষ্যতে হোক। এর শুরুটা ভালো হয়নি।
Por lo tanto, eh, yo creo que independientemente de que vaya bien o mal, no estamos, no estoy de acuerdo
টিকিটের দাম কমানো হলো যাতে মাঠ ভরে। স্টেডিয়ামগুলোতে দর্শক উপস্থিতি শুরুতে ভালো ছিল না, হয়তো শেষ দিকে দর্শক মাঠে যাবে, কিন্তু আমার মনে হয় এখন পর্যন্ত এই tournament ফিফারও প্রত্যাশা পূরণ করতে পারেনি।
Pasa que es un torneo que no ha empezado bien y posiblemente mejore las asistencias.
নতুন ফরম্যাটের ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ শেষ হবে আগামী তেরো জুলাই। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।